হ্যালো বন্ধুরা, হাজির হয়ে গেলাম স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক মোহরের আপডেট নিয়ে। অবশেষে কলেজ ডোর মিটিংয়ে ডাকা হলো অন্তরাকে। অন্তরা সেখানে যায়। অন্তরাকে জেঠুমনি অফার করে যে যতদিন সে কলেজে থাকবে ততদিন ফ্রিতে পড়াশোনা করবে। এমন একটা অফারে কিন্তু খুশি হয় অন্তরা। অন্তরা জানিয়ে দেয় যে আসলে এত কিছু সে আশা করেনি। অন্যদিকে কিন্তু ছোটকা ক্ষমা চাইতে চায় না অন্তরার কাছে। অন্তরা বলে তাকে ক্ষমা চাইতে হবে, যেহেতু বিরাট বড় অন্যায় করা হয়েছে। অন্যদিকে কিন্তু আদিশা ছোটকাকে জানিয়ে দেয়, ছোটু তোর সাথে কি কথা হয়েছিল তুই সেভাবে বল। ছোটকা জানিয়ে দেয়, আমার ব্যবহার বা কথায় যদি তুমি কোনোভাবে দুঃখ পেয়ে থাকো তাহলে I am sorry. Antara জানিয়ে দেয়, এভাবে ক্ষমা চাইলে হবে না, যেই কাজটা করা হয়েছে, যে অন্যায়টা করেছে সেই অন্যায়টার জন্য ক্ষমা চাইতে হবে এবং সেটার লিখিত কিন্তু একটা ডকুমেন্টস দিতে হবে। আর সেখানে লিখতে হবে যে আমি মেয়েটার সাথে অন্যায় করে ফেলেছি, আমি মেয়েটাকে হরণ করার চেষ্টা করেছি, নেক্সট টাইম আমি আর এই ভুল কোনোদিনও করব না। এভাবে যখন বলা হয় ছোটকাকে, অন্তরা যখন এভাবে ছোটকাকে বলে ঠিক তখনই কিন্তু ক্ষেপে যায় অন্তরা। জেঠুমনি শঙ্খকে বলে যে আমি কোনো অন্যায় করিনি, তোমার কথায় তোমাদের কথায় আমি রাজি হয়েছি মেয়েটার কাছে ক্ষমা চাইতে, তো আমি এটা কোনোদিনও পারবো না, আমি লিখিত ডকুমেন্টস কোনো দিনও কিন্তু দিতে পারবো না, কেননা আমি কিন্তু এই অন্যায়টা করিনি। অন্তরা বলে আমার কাছে কিন্তু প্রমাণ আছে। ছোটকা কিন্তু বলে যে তোমার কাছে কি প্রমাণ আছে? তোমার কাছে কোনো প্রমাণ নেই, আমি কোনো অন্যায় করিনি বা কোনো কাজই তোমার সাথে করিনি যেটার প্রমাণ তুমি রাখতে পারো। দারুণ অভিনয় করে কিন্তু ছোটকা, এমনভাবে অভিনয় করে যেখানে জেঠুমনি, শঙ্খ কিংবা আদিশা তারা কিন্তু কিছুই বুঝতে পারে না, তারা ছোটকাকে কিন্তু নির্দোষ মনে করে। অন্যদিকে যখন জেঠুমনি বলে যে তোমার কাছে যদি প্রমাণ আছে তাহলে তুমি কেন আমাদেরকে দেখাচ্ছ না সেটা, অন্তরা বলে আমি সেটা পাবলিকলি দেব, যদি আমাকে প্রমাণ দিতে হয় সেটা পাবলিকলি আমি দেব, সবার সামনে দেব। একটু ভয় পেয়ে যায় ছোটকা। ছোটকা কিন্তু আর কোনো কথা বলে না। অন্যদিকে যখন ছোটকা স্পষ্টভাবে জানিয়ে দেয় সে কোনোভাবেই আর ক্ষমা চাইতে পারবে না কিংবা লিখিত ডকুমেন্টস দিতে পারবে না, ঠিক তখনই অন্তরা কিন্তু উঠে দাঁড়ায়। অন্তরা সবাইকে নমস্কার জানিয়ে বলে যে ঠিক আছে, আমিও বের হয়ে গেলাম, আপনাদের কনসেশন আমার আর লাগবে না, আমি যা করার কিন্তু এবার বাইরে গিয়ে করব। বাইরে অপেক্ষা করতে থাকে মোহর আর শাশ্বতী অন্তরার জন্য। অন্তরা বাইরে বেরিয়ে আসে। অন্তরাকে দেখে মোহর বসু বলে যে কি হলো, ভেতরে কি হয়েছে? অন্তরা জানিয়ে দেয় যে আসলে ভদ্রলোক ক্ষমা চাইতে পারল না, ভদ্রলোক তার কাছে ক্ষমা চাইল না, অন্যায় করার পরও ক্ষমা চায়নি তার কাছে। মোহর বসু বলে আমাদের আর কোনো কিছু করার বাকি রইল না, আর কি করব আমরা? অন্তরার শেষ ইচ্ছেটা জানতে চায় মোহর যে অন্তরার শেষ ইচ্ছেটা কি, কি এখন কি করতে চায় অন্তরা। অন্তরা জানিয়ে দেয় যে সবার সামনে আমি ওর মুখোশ টেনে এবার কিন্তু খুলে দেব। আর সেখানেই পর্বটি শেষ হয়। কি হতে যাচ্ছে আগামীকালকের পর্বে? তাহলে যে প্রমাণ আছে অন্তরার কাছে সেটা সবার সামনে, মিডিয়ার সামনে এবার প্রকাশ্যে আনবে অন্তরা। তাহলে কি এবার কলেজ থেকে বহিষ্কার হবে ছোটকা? আর আমরা মোহর ভক্তরা কিন্তু এটাই চাই, আমরা চাই এবার সবার সামনে প্রমাণটা শুনিয়ে এবার ছোটকার মুখোশটা ফাঁস করে দেওয়া হোক, কলেজ থেকে বহিষ্কার করা হোক ছোটকাকে।
আপনারা কি চান ছোটকার শাস্তি হোক? আপনারা কি চান কলেজ থেকে ছোটকাকে বের করে দেওয়া হোক? চাইলে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন কমেন্ট বক্সে। সেই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন, কেননা এই চ্যানেলে Mohar ধারাবাহিকের সকল আপডেট সবার আগে দেওয়া হয়।